নমস্কার, আমি Baidik Jyotish Baivob, আপনাদের সম্মুখে আবার আমি এলাম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সম্পর্ক, সেটা যে কোনো ধরনের সম্পর্ক হোক না কেন, সেটা ব্যবসায়িক হোক, পারস্পরিক হোক, সেটা বাবা মা সন্তান হোক, সেটা কোনো রিলেশন প্রেম সম্পর্ক হোক, বা যে কোনো ধরনের সম্পর্কই হোক না কেন, এই সম্পর্ক কিন্তু ভিত্তি বেস তৈরি হয় আমাদের লগ্নের ফিফথ হাউসকে কেন্দ্র করে। কারণ মানুষের মনের যে দৈহিক বিকাশ, অর্থাৎ চতুর্থের চেয়ে দ্বিতীয় অর্থাৎ পঞ্চম, এই ভাবটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং এই সম্পর্ক মাঙ্গলিকের ওপর অনেক কিছু নির্ভরশীল। এবার ছোট্ট করে বলি, মাঙ্গলিক ব্যাপারটা অনেকেই খুব খারাপ মনে করে থাকে, অনেকে ভয় পেয়ে যায় যে মাঙ্গলিক মানে হয়তো তার সব কিছু শেষ, লাইফটাই হয়তো বরবাদ। সেটা কিন্তু একদম না। মাঙ্গলিক নিয়ে আমি অনেক আগেও আলোচনা করেছিলাম, আজকেও কতগুলি স্পেসিফিক জিনিস নিয়ে আমি আলোচনা করছি। মাঙ্গলিক কাকে বলে অ্যাকচুয়ালি? অর্থাৎ মঙ্গলের যদি কোনো নেগেটিভ প্রভাব থাকে কোনো মানুষের ওপর, সেটা তার মনের ওপর হোক, লগ্নের ওপর হোক, তখন তাকে মাঙ্গলিক বলা হয়। এই মাঙ্গলিক পাঁচ রকমের হয়। লগ্নে যদি মঙ্গল থাকে, চতুর্থে যদি মঙ্গল থাকে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে, এই পাঁচটা ঘরকে কেন্দ্র করে যদি মঙ্গল নিজে উপস্থিতি থাকে, তাহলেই তাকে মাঙ্গলিক বলা হবে। এবং সেরকমভাবে রাশির ক্ষেত্রেও সেম, সেটা রাশিতে হোক, রাশি চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ, এই যে পাঁচটা ঘরের যে বিশেষত্ব, এগুলো অনেক রকমভাবে নির্ভরশীল এবং এর বিভিন্ন ধরনের রূপ, বিভিন্ন ধরনের ক্যারেক্টার, নেচার মানুষকে চেঞ্জ করে এই মঙ্গলের প্রভাবের উপর। অ্যাকচুয়ালি মঙ্গল পাপ গ্রহ, তো এই মঙ্গলের দৃষ্টি এবং উপস্থিতি মানুষের জীবনে তার উন্নতির পথে প্রতিবন্ধকতার মতো। কারোর যদি লগ্নে বা রাশিতে যদি মঙ্গল থাকে, সে অত্যধিক মাথা গরমের অধিকারী হবে এবং তার জন্য সে অনেক কিছু জিনিস সে নিজে হারাবে, নিজের ভুলের জন্য, নিজের রাগের জন্য। কারণ সে ছোটোখাটো ব্যাপার হোক, সাধারণত কোনো একটা ব্যাপার নিয়ে হয়তো অতিরিক্ত মাথা গরম করে ফেলবে, তার জন্য কিন্তু সে সর্বকিছু থেকে বঞ্চিত হবে, হারাবে সব কিছু তার নিজের ভুলের জন্য। এবং সে নিজের ভুল সে নিজে তৎক্ষণাৎ বুঝতেও পারবে না, সে ভাববে আমি যেটা নিজে বলছি সেটা ঠিক। তো সাধারণত এই ধরনের ভুল কিন্তু লগ্নে মঙ্গলের অধিকারীরা হয়ে থাকে। এবং লগ্নের চতুর্থে যদি মঙ্গল থাকে, সেও মাঙ্গলিক। সেখানে কি ধরনের হবে? সেও মাথা গরমের অধিকারী হবে। সে কোনো কিছু জিনিস নিয়ে বুঝতে চাইবে না, তাকে বোঝাতে গেলেও সে ভাববে না, আমাকে যারা বোঝাতে চাইছে তারা ভুল বোঝাচ্ছে বা তারা তাকে অন্য ধরনের মানসিকতা নিয়ে তাকে ক্যাপচার করার চেষ্টা করছে। এই ধরনের একটা ভুল মানসিকতা তাদের মধ্যে কাজ করবে, অর্থাৎ তাদের মধ্যে অতিরিক্ত পরিমাণে বুদ্ধি হ্রাস পাবে।
ঠিক সেরকমভাবে সপ্তমে মঙ্গল ব্যবসায়িক ক্ষেত্রে অনেক ধরনের আমাদের সমস্যার সৃষ্টি করে, কারণ সপ্তম ঘর থেকে ব্যবসা, কর্মর অনেক কিছু ব্যাপার ডিপেন্ড করে। তো সেই কারণে এই ধরনের সপ্তমে যদি কারোর মঙ্গল থাকে তাহলে কিন্তু সে দেখা গেল তার ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে ছোটোখাটো ব্যাপারের উপর তার একটা মাঙ্গলিকের প্রভাবের জন্য সে অনেক জিনিস থেকে লস হয়ে গেল। হয়তো সে মাথা ঠান্ডা করলে সেই জিনিসটা হতো, কিন্তু সেটার জন্য সে করতে পারলো না। এবং অষ্টমে মঙ্গল, অষ্টমে মঙ্গলের জন্য সে কিছু কিছু ক্ষেত্রে কার্যক্ষেত্রে তার মাথা গরমের প্রভাব বা তাদের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে কী হবে, তারা নিজেরা ভুলবশত এমন কিছু জিনিস করে ফেলবে, হয় তারা কাউকে মেরে ফেলবে, তারা না নিজেদের মেরে ফেলবে। এই ধরনের মানসিকতা কিন্তু অষ্টমে মঙ্গলের জন্য হয়, যেটা সব থেকে বেশি খারাপ। এই পাঁচটা দশা, পাঁচটা ঘরে যে মঙ্গল থাকে তার মধ্যে এই অষ্টমে যদি কারোর মঙ্গল থাকে তাহলে কিন্তু সেটা সব থেকে বেশি খারাপ। এবং দ্বাদশগত যদি মঙ্গল থাকে, অর্থাৎ লগ্নের দ্বাদশে বা রাশির দ্বাদশে যদি মঙ্গল থাকে, তাহলেও কিন্তু সে অনেক ক্ষেত্রে তার শূন্যস্থান থেকে যাবে, সে অনেক কিছু জিনিস পেয়েও হারিয়ে ফেলবে, তার প্রাপ্য জিনিস সেই নিজের দোষে নিজের ভুলে সে হারাবে। এবং এই মাঙ্গলিকের যে কর্মক্ষেত্রের প্রভাব বললাম, এটা ছাড়া আমাদের রিলেশন যেটা বলি, তো রিলেশনের ক্ষেত্রে যে হয়, মাঙ্গলিক দোষে সাধারণত বৈবাহিক জীবনে কিন্তু মারাত্মক ধরনের সমস্যা হয়। আদার্স কিন্তু মাঙ্গলিক জীবনে খুব একটা সমস্যা হলেও সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করা যায় উপযুক্ত প্রতিকারের মাধ্যমে। কিন্তু যদি manglik তার রিলেশন, সম্পর্ক, তার বৈবাহিক জীবন এই ক্ষেত্রে প্রভাব ফেলে, তো এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কী হয়, প্রতিকার নিলেও হয়তো দেখা গেল সেরকমভাবে হলো না, কিন্তু তাদের প্রভাবটা কিন্তু রয়ে যায়। এবারে একটা কথা মাঝখানে বলে রাখি, এই manglik কিন্তু ডিপেন্ড করে কিন্তু সে কত ডিগ্রিতে মঙ্গল আছে এবং সেই মানুষটার বয়স কত। সাধারণত একটা কথা আমি বলে রাখি আগেই, যে 29 বছরের পর কিন্তু মাঙ্গলিকের প্রভাব কিন্তু কমতে থাকে এবং সেটা যদি 36-37 যখন তার হয়ে যাবে, সেটা খুব আংশিক manglik থাকে, না হলে খুবই স্বল্প প্রভাব, যেটা নেই বললেই চলে। তো বয়সের তারতম্যের জন্য মাঙ্গলিকের প্রভাব কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ ব্যাপার। এছাড়া মাঙ্গলিকের ক্ষেত্রে বলে রাখি যে লগ্নে যদি মঙ্গল থাকে, আপনার পার্টনার কিন্তু আপনার জন্য তা আপনাকে ছেড়ে চলে যাবে। এবং লগ্নের সপ্তমে যদি মঙ্গল থাকে, তাহলেও কিন্তু আপনার পার্টনার সে নিজের ভুল করবে, তখন আপনি তাকে ছেড়ে চলে যাবেন।
এবং অষ্টমে মঙ্গল থাকলে কি হয়, সাধারণত অন্য কারোর পার্টনার, মানে যে মাঙ্গলিক তার পার্টনার, সেই পার্টনারের কিন্তু মৃত্যুযোগ থাকবে। এটা অষ্টমে মঙ্গলে থাকার জন্য হয়। এবং দ্বাদশগত মঙ্গলের ক্ষেত্রেও কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে বা অন্য কারোর সাথে রিলেশনে চলে যাবে বা ভুলবশত হোক, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য হোক, সে কিন্তু দূরে চলে যাবে। এবং চতুর্থে মঙ্গল থাকলে কি হয়, এটা অপেক্ষাকৃত কম মাঙ্গলিক, কিন্তু তাদের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে সেটাকে কিন্তু অনেকটা ডেভেলপ করা যায়। তো এই পাঁচটা মাঙ্গলিকের মধ্যে সবথেকে বেশি খারাপ হচ্ছে অষ্টমে মঙ্গল। এই manglik dosh কিন্তু মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ এবং মঙ্গলের ডিগ্রি যদি 17 ডিগ্রির ওপর হয় তাহলে কিন্তু সেটা খুবই ভয়াবহ। মোটামুটি 0 থেকে 10-এর মধ্যে থাকলে সেটাকে নিয়ন্ত্রণে আনা যাবে এবং সেটা উপযুক্ত প্রতিকারের মাধ্যমে, উপযুক্ত কার্যকলাপ, ক্রিয়া প্রক্রিয়ার মাধ্যমে সব কিছু চেঞ্জ করা যাবে, সব কিছু নিয়ন্ত্রণে আনা যাবে। কিন্তু যদি 17 ডিগ্রির ওপর হয় এবং সেটা যদি খুব ভালোভাবে সেই ঘরে দৃষ্টি থাকে, বসে থাকে, তাহলে কিন্তু এই মাঙ্গলিকতার জন্য কিন্তু আপনার বৈবাহিক দাম্পত্য জীবনে কিন্তু অনেক ধরনের ক্ষতি, অশান্তি, ঝামেলা আসবে, যেটার জন্য আপনার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ দুটোকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে। তো সেই কারণে বলি এই মাঙ্গলিকের প্রতিকার কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই প্রতিকার কিন্তু করে নেওয়াটাই দরকার উপযুক্ত সময়ে। না হলে কিন্তু এই জিনিসটা কিন্তু ক্রমশ বাড়তেও থাকতে পারে। আদারওয়াইজ এই বাড়তে থাকার জন্য বা প্রবলেম না মেটানোর জন্য কিন্তু আপনার জীবনে একটা থেকে আর একটা প্রবলেম চলে আসতে পারে, মানে একটার পর একটা। তো সেই কারণে এই জিনিসগুলো কিন্তু সবসময় মাথায় রাখা দরকার যে আপনার মঙ্গল কত ডিগ্রিতে বসে আছে, কোন ঘরে বসে আছে এবং সেই মঙ্গলকে অন্য কোনো পাপ গ্রহ দৃষ্টি দিচ্ছে কিনা। যদি দৃষ্টি দিয়ে থাকে তাহলে সেটা আরও ভয়াবহ হবে। যেমন রাহু যদি আপনার লগ্নের অষ্টমে হয়তো মঙ্গল আছে এবং সেখানে রাহু হয়তো তার ঘর থেকে পঞ্চম দৃষ্টি বা সপ্তম দৃষ্টি বা নবম দৃষ্টি দিচ্ছে, তাহলে কিন্তু এটা কিন্তু দুরারোগ্য ভয়াবহ একটা জিনিস। তাহলে কিন্তু এটা মাঙ্গলিক, পূর্ণ মাঙ্গলিক করে তার থেকেও বাড়িয়ে দিচ্ছে, তাহলে কিন্তু এই পরিণাম আপনার জীবনে অনিশ্চয়তা ডেকে আনবে। এছাড়া তার সাথে যদি শনির দৃষ্টি থাকে তাহলে তো দুর্ঘটনাজনিত, মানে মান সম্মান হানি থেকে আরম্ভ করে আপনার জীবনে আর্থিক ক্ষতি থেকে আরম্ভ করে সাংসারিক ক্ষতি, মানে সব কিছু তছনছ। তো এই জিনিসগুলো সবসময় দেখতে হবে মঙ্গল কত ডিগ্রিতে আছে, কোন ঘরে আছে এবং তার উপর কোনো পাপ গ্রহ বা খারাপ গ্রহ কোনো দৃষ্টি আছে কিনা। তো এই ব্যাপারগুলো কিন্তু সবসময় মাথায় রাখা দরকার। কিন্তু এইটার জন্য আপনার ব্যক্তিগত জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে, আর ব্যক্তিগত জীবন ক্ষতিগ্রস্ত হওয়া মানে আপনার যে উন্নতি, আপনার যে কর্ম, সেই কর্মে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। পৌঁছাতে গিয়ে বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি হবে, আপনার শারীরিক অক্ষমতা সৃষ্টি হবে, আপনি মানসিক দিক থেকে ভেঙে পড়বেন। তো টোটালি একটা ডিসব্যালেন্স হয়ে যাবে আপনার লাইফে। তো সামান্য একটা জিনিস হয়তো manglik খুব বড় কিছু নয়, আমরা দেখি অনেক বড় করে, সেটাকে কিন্তু খুব ছোট থেকে, মানে খুব ছোট অবস্থায় শুরু থেকে যদি তার প্রতিকার করা হয় তাহলে কিন্তু সেটা একদম সম্ভব, আপনি পারবেন করতে। তো সেই কারণে এই জিনিসগুলো মাথায় রাখা দরকার। রোগ যখন ধরা পড়ে তো তখনই তার ট্রিটমেন্ট করা উচিত। তো এই জিনিসগুলো নিয়ে আমি নেক্সট এপিসোডে আবার আসবো, এর প্রতিকার কীভাবে করবেন এবং এবছর অর্থাৎ মঙ্গলের বছর যেহেতু 2025, এবছরটা মাঙ্গলিকদের জন্য কেমন যাবে। নমস্কার।